জীবন নিয়ে, জীবন সম্পর্কিত, জীবনকে কিভাবে সঠিকভাবে সুস্থভাবে চালনা করা যায় তার জন্যে কিছু বিখ্যাত ব্যক্তিত্ব তারা কিছু কিছু মন্তব্য করে গেছেন। সেই মন্তব্যগুলি আপনি আপনাদের সামনে এখন উপস্থাপিত করছি, একটু মন দিয়ে শুনবেন কিন্তু। বলছি, জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এজন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি আর অল্প কিছু টাকা কড়ি। 2, জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার। পড়ে যেতে যদি আপনি না চান তাহলে সামনের দিকে তাকিয়ে কিন্তু চলতে হবে, এটা মনে রাখবেন। 3, জীবন যেমনই হোক না কেন অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবেই হবে। 4, জীবনটা কিন্তু সহজ নয়, আবার জীবনটা জটিলও নয়। জীবন জীবনের মতো, আমরাই একে সহজ করতে পারি, আমরাই একে আবার জটিল করেও তুলতে পারি। 5, জীবন বিস্ময়কর হতে পারে যদি মানুষ একা নিজেকে ছেড়ে দেয়। এগুলো হলো জীবন নিয়ে কিছু উক্তি। আরও কিছু কথা আমি এর সঙ্গে অ্যাড করতে চাইছি, শুনে নিন। ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে তার জীবন দুঃখের হয়, তার জীবন জড়তায় ভরে যায়। আরও একটা কথা শুনুন, জীবনটা খুবই ছন্দহীন হয়ে যেত যদি জীবনে হাসি ঠাট্টা এসব না থাকতো। কি তাই তো? মধ্যবিত্ত পরিবারগুলি জানে জন্মের সময় থেকেই শিক্ষা কিন্তু শুরু হয়ে যায়। আরও একটা কথা বলি, সৎ মানুষ মাত্রই কিন্তু নিঃসঙ্গ। এটা খেয়াল করে দেখবেন, যারা সৎ মানুষ তাদের বন্ধুবান্ধব বেশি হয় না, তারা নিঃসঙ্গই হয়ে থাকে সাধারণত। আর সকলের আক্রমণের লক্ষ্যবস্তু হয় ওই সৎ মানুষগুলোই, এটা কিন্তু মাথায় রাখবেন। আর একটা কথা, শেষ কথা বলে দিই, যেটা আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই হলো জীবন। নমস্কার।